বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানে, স্বাধীনতা রক্ষা করতে জানে। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না। লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই। আমি দমন হই না বান্দা নই।
বাংলাদেশের ইতিহাসে এতদিন ধরে জাতির পিতার আসনে ছিলেন শেখ মুজিব। হয়তো বিএনপি ক্ষমতায় আসার পরে এই আসনের রদবদল হয়ে আসনের মালিক হয়ে যাবেন জিয়াউর রহমান। রাজনৈতিক প্রতিহিংসার এই বেড়াজালে বারবার আটকে যায় এক মজলুম নেতার ইতিহাস। বলছিলাম বাংলার মজলুম ও গণমানুষের নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা, যার ইতিহাস আমাদের কাছ থেকে বারবার লুকানো হয়েছে, যাকে দেখানো হয়েছে খুব সামান্য একজন নেতা হিসাবে। কিন্তু বাংলার ইতিহাসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সামান্য একজন নেতা নয়, তিনি বাংলার গণমানুষের নেতা, যার অবদান বাংলার রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। সাল আঠারোশো আশি, পাবনার এক কৃষক পরিবারে আব্দুল হামিদ খানের জন্ম। বড় হয়ে মাওলানা ভাসানী নামে পরিচিতি পেলেও ছোটবেলায় তিনি পরিচিত ছিলেন চাগামিয়া নামে। চাগামিয়ার জন্মের সময়কালে কলেরা ছিল এক ভয়াবহ রোগের নাম। এই রোগের কবলে পড়ে পানির স্রোতের মতো মারা পড়ছিল মানুষজন। সেই স্রোতেই মারা গিয়েছিল চাগামিয়ার মা, দুই ভাই এবং একমাত্র বোন। মাত্র দশ বছর বয়সেই চাগামিয়া তার বাবাকে হারান। শুরু হয় ইতিমের বেশে জীবনযাপন। সাল আঠারোশো তিরানব্বই, মাত্র তেরো বছর বয়সে চাচার অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে পালিয়ে যান আব্দুল হামিদ। এরপর একজন দিনমজুর কৃষক হিসেবে শুরু হয় তার জীবন। দিনমজুর কৃষক হিসাবে কাজের সুবিধার্থে তৎকালীন সময়ে জমিদারদের দ্বারা কৃষকদের উপর অত্যাচার, নিপীড়ন ও চরম বৈষম্যের সাক্ষী হন তিনি। এই বৈষম্য ও শোষণের বিরুদ্ধে যেদিন আওয়াজ তুলেছিলেন চাগামিয়া, সেদিন থেকেই তিনি হয়ে উঠেছিলেন কৃষকদের নেতা। চাগামিয়ার নেতৃত্বের শুরুটা হয়েছিল ঠিক এখান থেকেই।